জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের বড় কর্মসূচি যা ইসরায়েলি গণমাধ্যম। এরপর জানিয়ে দেব ঢাকার বিক্ষোভের সংবাদ ইসরায়েলি গণমাধ্যম। আরও জানিয়ে দেব গাজা জ্বললেও কনসার্টে মত্ত সৌদি আরব। এরপর যা থাকছে আন্তর্জাতিক গণমাধ্যমে মার্চ ফর গাজা কর্মসূচি। সর্বশেষ গাজা রাফা শহরের দখল নিল ইসরায়েল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকে সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ। বাংলাদেশের বড় কর্মসূচি নিয়ে যা লিখছেন ইসরায়েলি গণমাধ্যম। ফিলিস্তিনের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশের রাজধানী ঢাকায় আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি লাখো লাখো মানুষ অংশ। বাংলাদেশের এই খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা এ তাদের বরাতে খবরটি প্রকাশ করেছে ইসরায়েলি প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। প্রতিবেদনে নেতানিয়াহুর ছবি পেটানোর বিষয়টি মূল শিরোনামে উল্লেখ করা হয়েছে, যদিও শিরোনামে এই বিষয়টি নেই। তারা শিরোনামে করেছে বাংলাদেশের রাজধানী ইসরায়েলের প্রায় এক লাখ মানুষ। অপরদিকে টাইমস অফ ইসরায়েল খবরে শিরোনামে বাংলাদেশে প্রায় এক লাখ মানুষের গাজা যুদ্ধে প্রতিবাদ, বিটিএসএ নেতানিয়াহু তার ছবি। প্রতিবেদনে লেখা হয়েছে বাংলাদেশের রাজধানীতে হাজার হাজার বিক্ষোভকারী গাজায় হামলা নিন্দা জানাতে র্যালি করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোহরাওয়ার্দী উদ্যানে পার্কে প্রায় এক লাখ বিক্ষোভকারী জড়ো হয়েছে। তাদের সঙ্গে ছিল কয়েকশো পতাকা। তারা ফ্রি এর মতো স্লোগান। প্রতিবেদনে আরও বলা হয়েছে বিক্ষোভকারীদের অনেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ অনেক ছবি। র্যালিতে তারা প্রতীক এবং হতাহত মানুষের প্রতীক কুশ পুত্তলিকা নিয়ে এসেছে। প্রতিবেদনের শেষের দিকে বলা হয়েছে বাংলাদেশ সতেরো কোটি মানুষের প্রধান দেশ, ইসরায়েলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক। বাংলাদেশ অফিসিয়াল স্বাধীন রাষ্ট্র সমর্থন করে বলে করা হয়েছে। ঢাকার বিক্ষোভের সংবাদ ইসরায়েলি গণমাধ্যমে। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জন্য মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হয়েছে। এতে অংশ নিয়ে প্রবাসী লাখো জনতা। বাংলাদেশে এই কর্মসূচি সংবাদ প্রকাশ করেছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল। শনিবার বারো এপ্রিল বরাতে এই তথ্য জানানো হয়েছে। গাজা যুদ্ধ প্রতিবাদে ঢাকায় লাখো লাখো মানুষের বিক্ষোভ, নেতানিয়াহু ও ভাবপূর্ণ শিরোনাম এই খবর প্রতিবেদনে বলা হয়েছে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বাংলাদেশ রাজধানী ঢাকায় প্রায় এক লাখ মানুষের বিশাল বিক্ষোভ। বিক্ষোভকারীদের ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়ে প্যালেস্টাইন সহ নানা স্লোগান গর্জে ওঠে। শত শত পতাকা হাতে বিক্ষোভকারীরা ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ভারতের নেতাদের ক্ষোভ প্রকাশ করেন। এতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ভাবমূর্তি তাদের ইসরায়েলি বর্বরতায় মদতদাতারা। বিক্ষোভ ফিলিস্তিনের নিহত প্রতীক কফি কুশপুতুল বহন করা হয়। এতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিভিন্ন ইসলামী দল সংগঠন সংহতি প্রকাশ করে অংশগ্রহণ করে। প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের সংখ্যা প্রায় সতেরো কোটি মানুষ রয়েছে। বাংলাদেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক দেশটি স্বাধীন রাষ্ট্রে অবস্থান নিয়ে আসছে।
গাজা জ্বলছে, কনসার্টে মত্ত সৌদি আরব। মধ্যপ্রাচ্যের আকাশে যখন গর্জে উঠছে বিমান, তিন অবরুদ্ধ গাজা উপত্যকার যখন রক্ত ভেসে যাচ্ছে কান্না, তখন সৌদি আরবের ঐতিহাসিক শহর আল উলায় ডিজে পার্টির আলোকে সব। গাজার রক্তাক্ত প্রেক্ষাপটে সৌদি আরব এই বিলাসিতা উদযাপন বিশ্বজুড়ে সমালোচনার জন্ম দিয়ে। গাজার ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা, হাসপাতাল, স্কুল, সংবাদ কেন্দ্র কোনো কিছুই রক্ষা পাচ্ছে না ইসরায়েলের হামলা থেকে। জাতিসংঘ, বিভিন্ন মানবাধিকার সংস্থা এই পরিস্থিতি মানব মানবিক পর্যায়ে বিপর্যয় হিসেবে উল্লেখ করছে। এর মধ্যে এই সময় সোমবার সাথে পবিত্র মদিনা শহরের খুব কাছাকাছি আল উলায় অনুষ্ঠিত হয় একটি বড় আকারের কনসার্ট। খবর মনিটর। সৌদি সরকারের ব্যবস্থাপনায় এলিফ্যান্ট রক জাবাল আল ও এলাকায় উৎসব পর্যটক, তরুণী তরুণী তরুণ বিশিষ্ট ব্যক্তি, পশ্চিমা সঙ্গে পার্টি, আধুনিক পোশাকে নারীদের মেলামেশা এবং পানাহার ছিল মূল আকর্ষণ। আয়োজনের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমটি হয় বিতর্ক। মধ্যপ্রাচ্য যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত বাস্তবতায় সৌদি আরবের এমন আয়োজন অনেকটা অবিবেকের আচরণ হিসেবে আখ্যায়িত। উল্লেখ্য, আল উলা কোরআনে বর্ণিত স্থান। সেই এটি সেই এলাকা যেখানে একসময় বসবাস করত সামুদ জাতি, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালেহ আলাইহিস সালামের আহ্বানে সাড়া না দিয়ে প্রাপ্ত। হাদিস সালামের এলাকায় মুসলিম অবস্থান করা বা পানাহার থাকতে সেই স্থানে আজ পপ ও ফেস্টিভ্যালও আয়োজন করা হয়, ডিজে আয়োজন করা হয়। ইসলামী চিন্তাবাদের মতে ধর্মীয় ভাবনার পরিপন্থী নয়, বরং ঐতিহাসিক সতর্কতাকে আগ্রহ করা। ফিলিস্তিনের উপর ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে জুড়ে যখন প্রতিবাদ চলছে, তখনই সৌদি আরব সহ অনেক আরব দেশ কেবল আনুষ্ঠানিক বাইরে আর কি করছেন। সৌদি আরব যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে শাসন ব্যবস্থার এগ্রতা ও তীব্র সমালোচনা করছে। তাদের মতে সৌদি যুবরাজ বর্তমানে পশ্চিমা দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক চাচ্ছে। তার ভিশন দু হাজার সাল পরিকল্পনার অধীনে সৌদি সমাজে যে সংস্কৃতি ঢল এসেছে তা ঐতিহাসিক ইসলামীয় মূল্যবোধ থেকে সরে গিয়ে পাশ্চাত্য আধুনিকতার প্রতিফলন। জনগণের রোধ, আন্তর্জাতিক আইনে প্রতিরোধ, যেভাবে ইসরায়েল দমন তা মানবাধিকার আন্তর্জাতিক আইন লঙ্ঘন শামিল। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে আরব কেবল নয়, কার্যকর পারে গণহত্যার শিকার ও নিধীন জনগণের পাশে দাঁড়াতে। আরব ইতিহাসে একসময় এমন নেতার যারা ন্যায় ও অধিকারের প্রতিষ্ঠা লড়াই করে। আজকের প্রজন্মের প্রশ্ন, এমন সময় কোথায় সে, কোথায় আরব বিশ্ব সতর্ক করে এই উদাসীনতা নৈতিকতা যদি অব্যাহত থাকে তবে একদিন প্রজন্ম ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়াবে। ইতিহাস বারবার প্রমাণ করে অত্যাচার নীরব থাকা মানেই সেই অত্যাচারকে সমর্থন করা। গাজা যখন আগুনে জ্বলছে তখন সৌদি আরবের কনসার্ট ও যেন মানবতার উপর আরেকটি আঘাত। এটি শুধু ফিলের প্রতি অবহেলা নয়, বরং ধর্ম ইতিহাস সরাসরি চ্যালেঞ্জ। এমন সময় এসে আরব আত্মসমালোচনার ও মানবতার পক্ষে দাঁড়ান। গাজার শিশুর কান্না যেন নাচ গানের আওয়াজে ঢাকা না পড়ে।
আন্তর্জাতিক গণমাধ্যমে মার্চ ফর গাজা কর্মসূচি। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিনের জন্য মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে ঢাকার এই কর্মসূচি স্থান পেয়ে মার্কিন বার্তা সংস্থা ওয়াশিংটন পোস্ট এবং ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল সহ বিভিন্ন গণমাধ্যমে এই কর্মসূচি প্রকাশ। বার্তা বাংলাদেশের রাজধানী ইসরায়েলি লাখো মানুষের শিরোনাম করা হয়েছে। এতে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের কর্মকাণ্ডে নিন্দা জানাতে শনিবার বাংলাদেশের রাজধানী হাজার হাজার বিক্ষোভকারী সমাবেশ। ওই দিন প্রায় লাখো বিক্ষোভকারী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছিল। তারা শত শত ফিলিস্তিনি পতাকা বহন করে প্যালেস্টাইন স্লোগান দেয়। ওয়াশিংটনের পোস্টে শিরোনামে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানী ইসরায়েলে প্রায় এক লাখ মানুষের সমাবেশ। সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টে বলা হয়েছে, আন্তর্জাতিক সংঘাতের কারণে সৃষ্ট জাতীয় সংকট গাজায় ইসরায়েলি হামলা বাংলাদেশে হাজার হাজার মানুষ সমাবেশ। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার গাজায় ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে ঢাকায় হাজারো মানুষ। এই সময়ের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক সংকট আরও ঘন, যা অস্থিরতা বাড়িয়েছে। প্রায় এক লাখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন। তারা ফিলিস্তিন পতাকা উড়িয়ে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিতে। অনেকে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তাকারী প্রতিবাদ জানান। টরেস্ট ও স্টার নামের গণমাধ্যম বাংলাদেশের রাজধানী প্রায় এক লাখ মানুষ বিক্ষোভ সমাবেশ শিরোনাম করা করা হয়েছে। এছাড়া the Indian star Tribune সহ বিভিন্ন গণমাধ্যমে ঢাকার প্রকাশ করা হয়েছে। গাজার রাফা শহরের দখল নিয়ে নিল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় রাফা শহরের দখল ইসরায়েল। দেশটি জানিয়েছেন, গাজার দক্ষিণ অঞ্চলে গুরুত্বপূর্ণ মোরাক করিডোর ইসরায়েল সেনাবাহিনীর দখলে, যার ফলে গাজা থেকে পুরো বিষয়ে পড়েছে রাফা। শনিবার বারোই আল জাজিরার জানানো হয়েছে। ইসরায়েল কাটস জানান, গাজার দক্ষিণ অঞ্চলে গুরুত্বপূর্ণ মোরাক করিডোর ইসরায়েলি সেনাবাহিনীর দখলে নেই। এটি দখলের ফলে রাফা শহরের গাজার বাকি অংশ পড়েছে। বর্তমানে ইসরায়েলি নিরাপত্তা অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। এক কাটস হুঁশিয়ারি দিয়ে বলেন, এটা হামাসকে খাত এবং যুদ্ধ করার শেষ, তা না হলে যুদ্ধ পুরো গাজা জুড়ে। তিনি আরও জানান, গাজার মাঝামাঝি থাকা আরেকটি কৌশলগত এলাকা জারিম করিডোর, যা গাজাকে উত্তর দক্ষিণ ভাগ করে, সেটিও বিস্তৃত করা হবে। ইসরায়েল এই পথে সময় তবে দখলে বর্তমানে তা ব্যবহার করে। কাটস দাবি করেন, যেসব ফিলিস্তিনি গাজা ছেড়ে চান চান তাদের জন্য ইচ্ছামতো পারাপারের ব্যবস্থা। এই প্রসঙ্গে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার কথাও পুনরায় করেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দু হাজার তেইশ সাতই অক্টোবর শুরু হয় ইসরায়েলি আক্রমণের আহতের সংখ্যা এক লাখ পনেরো হাজার আটশো, তাদের অধিকাংশ নারী ও ইসরায়েলি বাধায় এইসব মানব চিকিৎসা সেবা নিতেও হিম। এছাড়া এই হামলায় নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ।